আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে চমৎকার কিছু স্বপ্ন নিয়ে হাজির হয়েছি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নে তাবির নামক গ্রন্থ থেকে কয়েকটি স্বপ্ন শেয়ার করব, যেগুলো দেখলে আপনারা ঘোর বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন, আপনারা ধর্মীয় কাজে মনোযোগী হতে পারবেন। যে স্বপ্ন দেখলে আপনাদের ব্যবসায় উন্নতি হবে, টাকা পয়সা আসবে। দর্শক, চমৎকার কিছু স্বপ্ন। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে সর্বপ্রথম, যে স্বপ্নে কোনো ক্ষমতা নেই, সবকিছুর মালিক, ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। তিনি সবকিছু মানুষের জীবনে করতে পারেন। তিনি যদি কোনো বিষয়ের ইচ্ছা করেন, কোন শুধু কোন বলেন সাথে সাথে হয়ে যায়, যেটা সূরা ইয়াসিনের মধ্যে আসছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। নিশ্চয়ই আল্লাহ তাআলার ক্ষমতা এমন, যখন তিনি কোনো বিষয় ঘটাবেন বলে ইচ্ছা করেন তখন শুধু কোন বলেন, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ তাআলা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্ষমতার অধিকারী। তো দর্শক, আল্লাহ তাআলার সব ক্ষমতা, স্বপ্নের কোনো ক্ষমতা নেই। তবে কিছু কিছু স্বপ্ন আছে এমন যেগুলো মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে বান্দাদের সতর্ক করার জন্য বা সুসংবাদ দেওয়ার জন্য বা বিভিন্ন বিষয়ের ইঙ্গিত দেওয়ার জন্য। এই স্বপ্নগুলো দেখা মানে আপনাকে ইঙ্গিত দেওয়া হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আপনি এগুলো এগুলো লাভ করতে পারেন। আর এই সমস্ত বিষয় কিতাবাদিতে উঠে এসেছে। আল্লাহ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির স্বপ্ন তাবির নামক গ্রন্থে এরকম কিছু স্বপ্নের ব্যাখ্যা আছে। আপনাদের সাথে আমি অনেক ভিডিও শেয়ার করে ব্যাখ্যা শেয়ার করে, সেগুলো আপনারা দেখবেন। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে সূরা ফাতিহা পাঠ করতে দেখেন, এমন স্বপ্ন অনেকে দেখতে পারেন, সূরা ফাতিহা যদি কেউ পাঠ করতে দেখে তাহলে ঘোর বিপদ আপদ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। সূরা ফাতিহা পাঠ করতে দেখা বিপদ আপদ থেকে বাঁচার প্রতি ইঙ্গিত করে, আলহামদুলিল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে অন্যান্য সূরা পাঠ করতে দেখেন তাহলে এমন স্বপ্ন আপনার ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি ধর্মীয় কাজে উন্নতি লাভ করতে পারবেন, ভালো ভালো কাজে অংশগ্রহণ করবেন, খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। আর ভালো ভালো কাজে মনোনিবেশ করা এটা অনেক ভালো, এটা অনেক কল্যাণকর, আলহামদুলিল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে যাকাত আদায় করতে দেখেন, যাকাত দিতে দেখেন, আপনি গরিব অসহায়দের যাকাত দিচ্ছেন, যাকাত তার যথাযথ খাতে আপনি ব্যয় করছেন যাকাতের সম্পদ, তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনি যদি একজন ব্যবসায়ী হন, ব্যবসায় উন্নতি হবে, আপনি ব্যবসায় সফল হতে পারবেন ইনশাআল্লাহ, ব্যবসায় আপনি অনেক লাভবান হতে পারবেন, সব দিক দিয়ে আপনার সাকসেস হবে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে জাহাজ দেখেন তাহলে জাহাজ দেখা এটা টাকা আপনি পাবেন বা আপনার বিয়ের ব্যবস্থা হবে। দুইটা বিষয় বোঝানো হয়েছে। স্বপ্নে জাহাজ দেখা, আপনি একজন ছেলে হন বা একজন মেয়ে, আপনি প্রথমত এই টাকা পয়সা লাভ করতে পারেন, আপনার জীবনে সচ্ছলতা আসবে। আর দ্বিতীয়ত আরেকটা ব্যাখ্যা, যদি আপনার বিয়ের ইচ্ছা থাকে, আপনি অবিবাহিত, বিয়ে করার এই আপনি ইচ্ছা পোষণ করছেন, আপনি বিয়ে করতে পারবেন, বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।